বৃষ্টি পড়ছে, প্রবল দমকা বাতাস, বারান্দা থেকে দেখছি দূরের দৃশ্য। ভালো লাগছে দৃশ্য দেখে, কিন্তু মনে একটা অজানা কষ্ট। যারা ছিন্নমূল মানুষ তাদের কি অবস্থা? আমরা তো ভালো থাকি সবসময়, কিন্তু যাদের জীবন অন্যরকম, যারা কষ্টে আছে, তাদের কথা ভেবে সত্যি বুকের ভেতরটা কষ্টে ভরে যাচ্ছে। এই বৃষ্টিতে হয়তো মানুষ হিমশিম খাচ্ছে, তাই সবার জন্য আমাদের সবার দোয়া করতে হবে। দোয়ার বরকতে হয়তো এই বিপদ আমরা কাটিয়ে উঠতে পারবো। আসলে প্রকৃতির উপরে তো মানুষের কোনো হাত নেই। যখন এ ধরনের ঝড় বৃষ্টি আরম্ভ হয় তখন অনেক কিছুই ধ্বংস হয়ে যায়, এবং এই ব্যাপারে মানুষের কি করার আছে? প্রকৃতির বিরুদ্ধে তো আমরা যেতে পারি না। প্রকৃতি যেমনভাবে আমাদেরকে চালাবে আমরা ঠিক সেরকমভাবেই চলতে বাধ্য। বৃষ্টি এক অর্থে জনজীবনে বিপর্যয় ডেকে নিয়ে আসে। স্বাভাবিক জীবনটা যেন একটু অন্যরকম হয়ে যায়। বৃষ্টি ভিজে কাজকর্ম করা অনেক কষ্টকর। যারা অফিস আদালতে গিয়েছেন তাদের কথা ভাবছি, যারা স্কুল কলেজে গিয়েছে তারাও অনেক কষ্ট করে স্কুল কলেজে যায়, কারণ এই বৃষ্টির দিনটা সত্যি একটু বিরক্তিকর। আর রোদ ঝলমলে দিন তো খুবই ভালো, সেটা বলার অপেক্ষা রাখে না। তারপরেও প্রকৃতির এই যে ছন্দ, এর আছে মনোমুগ্ধকর রূপ। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, এক এক ঋতুতে এক এক ভাবমূর্তি। তবে রোদ এবং বৃষ্টি দুটোই প্রকৃতিতে আছে এবং দুটোই আমাদের জনজীবনের জন্য প্রয়োজনীয়। বৃষ্টি না হলে তো ফসল ভালো হবে না, তাই অবশ্যই বৃষ্টির প্রয়োজনীয়তা আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।